আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সম্মানিত প্রবাসবাসী, সবাইকে বুশরা লুঙ্গি হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার লুঙ্গির কালেকশনগুলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও কালার ডিজাইন যদি দেখতে চান, আরও কালার ডিজাইন দেখে এই নিতে পারবেন। আমাদের এখানে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আপনার নরসিংদী বাবুরহাট। আমাদের এখানে আসলে এই দুইশো টাকা পিস থেকে শুরু করে আপনার সাতশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত লুঙ্গি আমাদের কাছে রয়েছে। আপনারা যে যেরকম দামের নিতে চান এসে দেখে নিতে পারবেন। আর সবসময় আমি ভিডিওতে বলে থাকি ভাই, আপনারা এই সর্বপ্রথম যারা মাল ক্রয় করতে চান তারা আমাদের শপে আইসা দেখে মালটা হাত দিয়ে ফেস টু ফেস হাত দিয়ে দেখে তারপর দা নেওয়ার জন্য, কারণ ক্যামেরায় তো কালার বুঝে, ক্যামেরায় সুতা বুঝে না। এজন্য আপনারা যদি আসেন, যদি মালটায় হাত দেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে আমার দোকান ছাড়া আরও অনেক দোকান রয়েছে, আপনারা যাচাই বাছাই করতে পারবেন। আমার আসলে কি আমার এইখানের মালের রেটটা কি কমই আছে না বেশি আছে, আপনারা এটা তখন এই যাচাই করতে পারবেন। আর আমাদের এখানে বেশি ধরার কোনো এই সিস্টেম নাই, কেননা এটা হচ্ছে গিয়ে আমাদের এই পাইকারি পাইকারি দোকান, এখানে হোলসেল, আপনারা লাভ করি কম, সেল দিই বেশি, এটা হচ্ছে আমাদের মূল্য। আর আমরা আমাদের দীর্ঘদিনের ব্যবসা, আমরা কাউকে ঠকিয়ে ব্যবসা করি না। আমরা মানে আমাদেরকে আর কাছ থেকে মাল নিলে এটা কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা এই কাউকে ঠকানোর কোনো চেষ্টাই করি না, আপনারাও চেষ্টা করবেন কাউকে না ঠকিয়ে, যে কোনো করেন কাউকে ঠকাবেন না। আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, যে যেটাই করেন না কেন, যার যার অবস্থান থেকে সে সঠিকভাবে শ্রম করে যান, পরিশ্রম করে যান, শ্রম দিয়ে যান, তাহলে দেখবেন আপনার সফলতার মুখ দেখতে পারবেন। একজনকে ঠকিয়ে, একজনকে মানে প্রতারিত করে কেউ কখনো আগাতে পারে না। এটা মানে সবাই কিন্তু এই বাক্যটা আমরা জানি, কিন্তু আসলে কি কাজে কর্মে আমরা কেউ মানতে চাই না। তো যে না মানে তারই কিন্তু অবনতি অনিবার্য হয়ে থাকে। তো চলেন, অনেক কথাই বলে ফেলছি, আন্তরিক দুঃখিত আপনাদের মাঝে আমি কিছু কথা বেশি বলে ফেললাম। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের কিছু আমি লুঙ্গির কালেকশন কিছু দেখাই। এই দেখুন, সর্বপ্রথম এই যে সয়াতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে সয়াতের ভিতরে, এটা পড়তে থেকে এক হাজার চল্লিশ টাকা থান, পার পিস পড়তে মাত্র দুইশত ষাট টাকা। এই সমস্ত কোয়ালিটির মাল আগে দুইশো পাঁচচল্লিশ টাকা ছিল, এখন পনেরো টাকা পার পিসে বেড়ে গেছে, কারণ সামনে রমজান মাস, আর রমজান মাসের তিন দিন বাকি আছে, তিন দিন পর দিই মাহে রমজান আমাদের কাছে চলে আসছে। এই জন্য রমজান মাস আসলেই কিন্তু সমস্ত কাপড়ের রেটই কিন্তু একটু বেড়ে যায়। তাই যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন দুইশত ষাট টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে সাড়ে তিনশো থেকে চারশো টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশত ষাট টাকা পিস। আর খুচরার কোনো লিমিট নেই, দেখা যাচ্ছে দুইশো টাকার লুঙ্গি পাঁচশো টাকা বিক্রি করে ফেলে। তো আমাদের আবার আমাদের পাইকারি একটা লিমিট থাকে, খুচরার কোনো লিমিট থাকে না। এই যে দেখুন, এটা একটা কালারফুলের ভিতরে একটা লুঙ্গি, এটার কাপড়ের গুণগত মানও ভালো, ডিজাইনটাও ভালো, এই যে কালারটাও ভালো, কিন্তু কালারের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, ডিজাইনটাও কিন্তু অনেক ভালো লাগতেছে। এটা পড়তেছে কি আপনার বারোশো টাকা থান, পার পিস পড়তে মাত্র তিনশো টাকা। দেখুন তিনশো টাকায় কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুচরা বাজারে ক্রয় করতে লাগবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তিনশো টাকা পিস। এই তিনশো টাকার ভিতরে আরও কালার ডিজাইন আছে, আপনারা যারা দেখে নিতে চান আমাদের কাছ থেকে দেখে আরও ডিজাইন কালার আছে দেখে নিতে পারবেন। আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনাদের ধারণা দেওয়ার জন্য খালি অল্প কয়েকটা স্যাম্পল আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা একটু ঝুরি চেকের ভিতরে, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কাপড়ের গুণগত মানও ভালো, কোনো রং যাবে না, কোনো পাতলা হবে না। এগুলো যদি রং যায় পাতলা হয়ে যায় তাহলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন। এটার কাপড়ের গুণগত মানটা ভালো আছে, সুতাটাও ভালো আছে। এটা পড়তেছে কি আপনার এগারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখুন দুইশো পঁচাত্তর টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা লুঙ্গি নিতে চান তারা সবসময় চেষ্টা করবেন যে দুই দুইশো পঞ্চাশ টাকার উপরে ডি নেওয়ার জন্য। দুইশো পঞ্চাশ টাকার নিচে ডি নিলে আছে ওইটার গুণগত মান তেমন ভালো ভালো হয় না। আমাদের এখানে দুইশো টাকা পিসও আছে, কিন্তু ওইগুলার গুণগত মান ওই রকম ভালো না। এই যে দেখুন, এটা হচ্ছে এক কালারের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার, একদম মার্শালাইজ সুতার ভিতরে, একদম সফট, একদম চিকন সুতা, একটু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি। যারা নিতে চান তারা এটা এক কালারের ভিতরে নিতে পারেন। এটার কোয়ালিটি গুণগত মানটা অনেক ভালো, ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখুন চারশো টাকা অনেক সুন্দর একটি কোয়ালিটি ফুলের লুঙ্গি কিন্তু আমরা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা। এটার ভিতরে অনেক কালার আছে, আপনারা যারা দেখে নিতে চান কালার সেটিং করে নিতে পারবেন। এই যে দেখুন, এটাও আরেকটা ছয়াতের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে আকাশি কালারের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, এটা ছয়াতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার এগারোশো বিশ টাকা থান, পার পিস পড়ছে মাত্র দুশো দুইশো আশি টাকা পিস। দেখুন দুইশো আশি টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন দুইশো আশি টাকা পিস। এগুলি কিন্তু আগে দুইশো ষাট টাকা ছিল, এখন কিন্তু দুইশো আশি টাকা হয়ে গেছে, কারণ প্রায় এই কাপড়ের দামই একটু মানে বেড়ে গিয়েছে। এই যে দেখুন, এটা একটু ছোটো চাকের ভিতরে, এটাও ছয়াতের ভিতরে, একটু কালারফুলের ভিতরে। এটার ডিজাইনটাও কিন্তু ভালো, কালারটাও কিন্তু ভালো, একদম নতুন ডিজাইন, কালারটাও কিন্তু নতুন কালার, কালারের কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এইটা পড়তেছে কি আপনার এগারোশো বিশ টাকা থান, পার পিস আপনার মাত্র দুশো আশি টাকা। দেখুন দুশো আশি টাকা অনেক ভালো মানের একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে।
আপনার যদি রং উঠে যায় তাহলে আমাদের মাল আমাদেরকে চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, প্রথম দোয়াতে একটু রঙের কস যাবে, তাই বলে কিন্তু আবার রং যায় না। এই দেখুন, এটা মার্শালাইজের ভিতরে একদম চিকন সুতা, একদম সফট সুতার ভিতরে। এটা পেস্ট কালার ভিতরে, পেস্ট কালার লুঙ্গি ওই রকম অ্যাভেলেবেল হয় না, এটা একটু অনেক আনকমন একটি কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর একটি ডিজাইন। এটা একদম সফট সফট সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়ছে মাত্র তিনশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দেখুন, তিনশো বাষট্টি টাকায় পঞ্চাশ পয়সা কিন্তু ভালো মানের একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা একটু চিকন সুতার লুঙ্গি নিতে চান তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এই যে দেখুন, এটা যে আরেকটা কোয়ালিটি, কি বলবো এটার, মানে এই লুঙ্গিটা আমার কাছে খুব ভালো লাগে, ডিজাইনটাও ভালো লাগে, মানে এটার মানে এটা ফিনিশিংটা এত সুন্দর ফিনিশিং আসছে, মানে কি বলবো এটা বলে শেষ করার মতো না। মানে আপনার যে হাত দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতাছি। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, মানে ভদ্র একটি কালার। এটার কাপড়ের গুণগত মানটা কি বলবো, আশি আশি সুতা, আশি আশি সুতা মানে কি নিঃসন্দেহে একটি ভালো মানের একটি সুতা। আর এটা একদম সফট, একদম সফট সুতা, আপনি হাত দিলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর, একটু প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি যারা নিতে চান তারা নিতে পারেন নিঃসন্দেহে। এটা এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন। কাপড়ের গুণগত মানও ভালো, টিকসইও অনেক এবং মানে পরতেও অনেক আরামদায়ক। এটা পড়তেছে বাইশশো টাকা থান, পার পিস পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন, পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এর কালারটা কিন্তু আমার কাছে মানে অনেক ভালো লাগে, আমার তার লাইট কালার এমনি মাল ভালো লাগে। এই যে কপারের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে আরও অনেক কালার ডিজাইন রয়েছে, যারা কালারিং নিতে চান কালারিং নিতে পারেন, যারা হালকা কালার নিতে চান তারা হালকা কালার নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা, এটাও আশি আশি সুতার ভিতরে, একদম চিকন সুতা। এটা কাপড়ের গুণগত মানটাও ভালো, মানে এই যে কি বলবো, কাপড়ের কালারটাও কিন্তু ভালো। এটা যদিও ডিজাইনটা একটু পুরানো হয়ে থাকে, পুরানো হয়ে থাকে কিন্তু মানে এটা রানিং একটা কোয়ালিটির মাল। এটাও আশি আশি সুতার ভিতরে, এটা পড়তে বাইশশো টাকা থান, পার পিস পড়ছে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। দেখুন, পাঁচশত পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশত পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা বাজারে ক্রয় করতে লাগবে আপনার আটশো থেকে নয়শো টাকা, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখুন কালারফুলের ভিতরে, এটাও কিন্তু আপডেট একটি ডিজাইন, আপডেট একটি কালার, দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন, নতুন কালার। এই যে দেখুন, ওয়াও, কালারটা কিন্তু আসলে চোখ জাজালো একটি কালার, অনেক সুন্দর একটি কালার। এটা বাইরের কম বাইরের কালারটাও কিন্তু অনেক সুন্দর করছে, এটা কালারের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর ফুটছে। এটা কিন্তু একদম চিকন সুতা, একদম মিহি সুতা, বল কি বলবো, বললাম না যে এটার কাপড়ের গুণগত মানটা, মানের কথা বলতে গেলে মানে শেষ করা যায় না বলে, এত সুন্দর, এত মানে ফিনিশিং, কাপড়ের গুণগত মানটা অনেক ভালো। এটাও কিন্তু আশি আশি সুতার ভিতরে। এটা পড়বে চব্বিশশো টাকা থান, পার পিস পড়ছে মাত্র চারশো ছয়শো টাকা। দেখুন ছয়শো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আশি আশি সুতা। আশি সুতা মানেই কি নিঃসন্দেহে একটি ভালো মানের সুতা, প্রিমিয়াম কোয়ালিটির সুতা। তো এখানে অনেকটি লুঙ্গির স্যাম্পল আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছে অর্ডার করে নেবেন। আমাদের শপটা হচ্ছে নরসিংদী বাবুরহাট। এখানে আইসা দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আপনারা চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, বাসায় বসে থেকেও কি মালটা ক্রয় করতে পারবেন। তো আপনারা আমাদের এখানে সর্বনিম্ন আমরা আট পিস বিক্রি করি, আট পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর যদি কন্ডিশনের মাধ্যমে নেন তাহলে সর্বনিম্ন বিশ পিস। কন্ডিশন হচ্ছে আগে পাঁচশো টাকা দিলেন আর বাদ বাকি টাকা আপনার মাল মালটা হাতে পেয়ে দিলেন। আমরা এখানে খুচরা বিক্রি করি, সব পাইকারি। যারা খুচরা নেবেন দয়া করে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কেননা আমরা খুচরা বিক্রি করি না। সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।